আমি ডাক্তার আমানত খান হসপিটালে চিকিৎসা করতে গিয়েছিলাম। বুকের নিচে ডাইন পাশে, বুকের ডান পাশে গাইদা থাকতো। চিকিৎসা করতে যেয়ে এখন মৃত্যুশয্যায় আছি। আমি এন্ডোস্কোপি করতে চাইছিলাম না, রাজুর পূর্বক এন্ডোস্কোপি আমাকে করাইছি। এখন আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি। আমার জন্য দেশবাসী দোয়া করবেন। ডাক্তার আমানত খান হসপিটালের ডাক্তার শাহাদাত স্যার আমাকে এন্ডোস্কোপি করাইছে। এন্ডোস্কোপি কইরা আসার পর থেকে আমি যে অসুস্থ হইতেছি হইতেছি, এখন পর্যন্ত সুস্থ হইতে পারিনি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন জানাবো, আমি যেন এর সঠিক বিচার পাই। আমাকে এন্ডোস্কোপি করানোর পর থেকে আমি মৃত্যুশয্যা। এন্ডোস্কোপি নামক ব্যবসা বাংলাদেশ থেকে বন্ধ করুন, নতুবা আমার মতো গরিব অসহায় অনেক মানুষই দিন দিন মরবে সে এন্ডোস্কোপির জন্য। ভালো হবে না, বরং এদের কাছে গেলে 3000 টাকার লোভে এরা ভালো মানুষকে এন্ডোস্কোপি করে মৃত্যুর কোলে ঠেলে দেয়, ওষুধ দিয়ে ভালো মানুষকে রিয়েকশন করে মেরে ফেলে। এই এন্ডোস্কোপি নামক ব্যবসা থেকে মুক্তি মিলুক মানুষের। আর আমি এর বিচার চাই, ডাক্তার শাহাদাত স্যারের বিচার চাই, যে ওনার যেন বিচার করার আওতায় আনা হয়। আমি মৃত্যুশয্যায় আজকে 4 মাস যাবৎ বিছানাতে শুয়ে কাতরাচ্ছি, ছেলে মেয়ের হাত ধরে কাঁদছি, কিন্তু আমি কোনো কুল কিনারা পাচ্ছি না। এক ডাক্তারের পরে এক ডাক্তার দেখাচ্ছি, এখন পিজিতে ডাক্তার দেখাচ্ছি, তারপরেও কোনো আমার মুক্তি মিলতেছে না। আমি মুক্তি চাই, আমাকে আল্লাহ সুস্থ করে দিন এবং দেশবাসী আমার জন্য দোয়া করুন, আমি যেন সুস্থ হয়ে আমার ছেলে মেয়েদের খেদমত করতে পারি, আল্লাহর খেদমত করতে পারি, নামাজ রোজা করতে পারি। আমাকে দেশবাসী দোয়া করুন।